আমাশা বা আমাশয় এই রোগটা যাদের আছে একমাত্র তারাই বুঝতে পারে এটা কত ইরিটেটিং রোগ। এই আমাশা রোগের আর একটা নাম প্রবাহিকা। প্রাচীন স্বাস্থ্য মতে, প্রাচীন যোগশাস্ত্রে বলা হয়ে থাকে যে বারবার মল অধোদেশে প্রবাহিত হয় বলে এর নাম প্রবাহিকা। এটা অ্যাকচুয়ালি অন্ত্রের রোগ। অন্ত্র মানে intestine, large intestine, small intestine, বৃহদান্ত ক্ষুদ্রান্ত। আপনার খাবার ঠিকমতো যদি হজম না হয় তাহলে আপনি বিপদে পড়বেন। আইবিএস, ইরেগুলার বাউল সিনড্রোম হতে পারে, আপনার আমাশা হতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে আমাশা রোগটা কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত, ঠিক আছে? ব্যাকটেরিয়া আপনার ধরুন আপনি মাংস খেলেন, সেই মাংস আপনার ঠিকমতো হজম হলো না, ওখান থেকে তৈরি হলো ব্যাকটেরিয়া, ইন্টেস্টাইনে গিয়ে পড়ে থাকলো ব্যাকটেরিয়া, আপনার বারবার আপনার মলত্যাগের একটা ইচ্ছে চলে আসবে সর্বক্ষণ, এর জন্য প্রবাহিকা বলা হয়ে থাকে এটাকে। আর এবার ধরুন আপনি মাংস খান না, তাহলে আপনি মুসুরির ডাল খান। আপনি কি জানেন মুসুরির ডাল মাংসেরই সমান? ওই মুসুরির ডালও আপনার ঠিকমতো সেদ্ধ হয়নি বা আপনি খেতে খেলেন, আপনার ডাইজেস্টিভ অর্গানগুলো ঠিকঠাক নেই, তাহলে মুসুরির ডালও আপনার অন্ত্রে গিয়ে পড়ে থাকবে, বৃহদান্ত বা ক্ষুদ্রান্তে, ওখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হবে, আমাশার সৃষ্টি হবে। পরিষ্কার। এবার আপনার খাওয়া দাওয়ায় নজর দিতে হবে, আপনার হজম শক্তি বাড়াতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে? প্রথম কথা হচ্ছে শুয়ে বসে টিভি দেখলে চলবেই না। আপনাকে সকালবেলা ঘুম থেকে উঠে জুতোটা টাইট করে বেঁধে আপনাকে হাঁটতে বেরোতে হবে। বারবার করে বলছি হাঁটা, জগিং যদি পারেন ভালো, না হলে হাঁটুন অন্তত। আপনার কত স্পিড চিন্তা করবেন না, আগে হাঁটা শুরু করুন। হাঁটতে হাঁটতে দেখবেন আপনার স্পিড বেড়ে গেছে। ওখান থেকে আপনি শক্তি সঞ্চয় করুন, শক্তি সঞ্চয় করে আসনগুলো করুন। দেখুন আমাশা সম্পর্কে অনেক আসন বলা যায়, মানে পেট সংক্রান্ত প্রচুর আসন আছে এবং অনেক অনেক আছে, আমার নিজের ইউটিউব চ্যানেলেই আছে। আমি আজকে যে আসনগুলো বলবো, 3 থেকে 4টে আসন বলবো, এটা দিয়ে আপনি শুরু করুন, তারপর কমেন্ট করুন যদি আপনি আরও জানতে চান। যদি আপনি এটার উপরে আপনি এটা তৈরি করে ফেলেছেন, এগুলো আপনি প্র্যাকটিস করতে পারছেন, আমি পার্ট 2 আবার নিয়ে আসবো আমাশার জন্য। কারণ আমাশা যাদের আছে, সত্যি করে বলছি, তাদের জন্য আমার খুব কষ্ট হয়, খুব বাজে একটা রোগ। সাথে সাথে বলি জলটা পর্যাপ্ত পরিমাণে খাবেন, খাওয়া দাওয়া কখনো বাসি খাবেন না, টাটকা খাওয়ার চেষ্টা করবেন। বাসি খেলেও সেটাকে যত্ন করে রেখে দিয়ে তবেই সেটা খাবেন। খাবারের মধ্যে যদি আপনার মাছি বসে বা মশা বসে বা অন্য কোনো জীবাণু আসে, সেখান থেকে যে ব্যাকটেরিয়া তৈরি হয়, সেই ব্যাকটেরিয়াটা আপনি খাবারের সাথে যদি আপনার পেটে যায়, সেখান থেকেও আপনার আমাশা হতে পারে। তো চলুন এবার আমরা মাঠে যাই। মাঠে গিয়ে দেখি আমি আপনাদের জন্য কি কি আসন রেডি করেছি, সেগুলো নিয়মিত করবেন। প্রাইমারি স্ট্রেচিংটা খুব ইম্পর্টেন্ট। আমি বসে পড়লাম একটা আসনে, আসন শুরু করলাম, এটা কিন্তু ঠিক নয়। আপনার শরীরটাকে উপযুক্ত করুন আসন করার জন্য। স্ট্রেচিংটা করার পর আমি আপনাদের জন্য কয়েকটা আসন দেখাচ্ছি, সেগুলো দেখবেন।
প্রথম আসন যেটা মলাসন। আমরা এখন তো আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে গেছে, এখন আমরা কোমোটে বসে পায়খানা করি। আগে তো এইভাবে করতে হতো, আমি এখনও এভাবেই করি। বসবেন, বসে কী করবেন, মলাসনটাকে ঠিক দুটো কোনোই দুটো হাঁটুকে আপনার ইনার সাইড টাচ করবে, করে লম্বা একটা শ্বাস নেবেন, শ্বাসটা হোল্ড করে সেপারেট করবেন দুটো পাকে, ক্ষমতা অনুযায়ী হোল্ড করবেন শ্বাস, শ্বাস ছেড়ে দিয়ে এই দুটো পাকে দুটো হাঁটুকে এক জায়গায় করে দেবেন। আবার আপনি টোয়ের উপর বসবেন, কিন্তু টোয়ের উপর বসতে অসুবিধা হলে আপনি এভাবে বসতে পারেন পায়ের উপরে। সেপারেট করলেন, আবার নিয়ে এলেন, সেপারেট করলেন, আবার নিয়ে এলেন। এটা করবেন এক নম্বর। খুব সহজভাবে আমি দেখাচ্ছি, সবাই যাতে এটা করতে পারে। এগুলো যদি না পারেন তাহলে কিছু করার নেই, আপনি রোগটা আপনার শরীরেই পুষে রাখতে হবে, আর ছাড়বে না। এইটা কিছুদিন আগে আমার একটা ভিডিও আছে, এই হাঁটুটা আপনি বা পায়ের বুড়ো আঙুলের কাছে এইভাবে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনার পুরো বডিটা পেছনের দিকে টুইস্ট করবেন, পুরো ঘুরে গিয়ে ছেড়ে দিন। বা হাঁটুটা ডান পায়ের বুড়ো আঙুল পুরো টুইস্ট, আরেকবার ডান হাঁটু বা পায়ের বুড়ো আঙুল টুইস্ট। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন, শ্বাস প্রশ্বাস ইনহেল এক্সহেল আপনার দরকার নেই, আপনি শুধু এইটুকু করুন। এই দুটো আসন। তার সাথে আপনি করবেন বোট পোজ, নৌকা আসন।
আমাশার জন্য মারাত্মক ভালো। কিন্তু নৌকা আসনটা আমি যেভাবে বলবো সেইভাবেই করবেন, ভ্যারিয়েশন অ্যাড করে করবেন। প্রথমে আমি বললাম আপনি বোট পোজ করুন, আপনি নৌকা আসন করতে গেলেন, ব্যালেন্স রাখতে পারছেন না, পড়ে যাচ্ছেন, কোনো প্রয়োজন নেই। হাত দিয়ে ব্যালেন্স তৈরি করুন, হাত দুটো পেছনে নিয়ে যান, পা দুটোকে টান টান করে মাথার উপরে তুলে দিন যতটা আপনার সম্ভব। তুলে দিলেন, এখানে 10 কাউন্ট হোল্ড করবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। ডান পা নিচে নামে, ম্যাট টাচ করবে না, বা পা উপরে থাকবে। এখানে 5 কাউন্ট হোল্ড করবেন, আবার এটা এখানে নিয়ে যাবেন, এটা অল্টারনেট 5 কাউন্ট হোল্ড করবেন, 5 কাউন্ট হোল্ড করবেন। এই প্রথমে এইটুকু, ঠিক আছে। স্টেজ 2-তে গিয়ে আপনি এই করলেন, ভাঁজ করলেন, সোজা করলেন, ভাঁজ করলেন, সোজা করলেন, ভাঁজ করলেন, সোজা করলেন, ভাঁজ করলেন, সোজা করলেন, নেমে গেলেন, একটু রেস্ট। এবার আপনি পূর্ণ নবাসন বা যেটাকে আমরা বলি বোট পোজ, সেটাকে ট্রাই করতে পারেন। সোজা হয়ে বসবেন, স্পাইনাল কর্ডটা সোজা রাখবেন, সামনের দিকে তাকাবেন, আস্তে করে পা দুটোকে উপরে তুলবেন, বডি ব্যালেন্স তৈরি করবেন, বোট পোজ 30 সেকেন্ড পর্যন্ত যদি সম্ভব হয় আপনার পক্ষে, তাহলে আপনি এখানে হোল্ড করতে পারেন। যত হোল্ড করবেন you will be benefited. আচ্ছা, এরপরে যেটা আমি আসনটা বলবো সেটা হচ্ছে আপওয়ার্ড ফেসিং ডগ। দেখুন, কোবরা আর আপওয়ার্ড ফেসিং ডগের মধ্যে কিন্তু পার্থক্য আছে। পেটে শুয়ে পড়লেন, পুরো টান টান হয়ে আপনার শরীরের দুদিকে আপনার হাতটা ঠিক এইভাবে থাকবে, elbow should touch your chest, side of the chest. এখানে আপনি লম্বা শ্বাস নিয়ে কোনো সোজা করে আপওয়ার্ড ফেসিং ডগ, ক্ষমতা অনুযায়ী থাকার পর নিচে যাবেন। আরেকবার শ্বাস নিন। এখানে কি হবে জানেন, আপনার এই মাসলটা, পেটের মাসল যেগুলো আছে, পেটের অর্গানগুলো যেগুলো আছে, যেখানে আপনার ওই আমাশাটা জমে থাকে ইন্টেস্টাইনে, সেই ইন্টেস্টাইনটা টান টান হবে, স্ট্রেচ হবে প্রচুর। দারুণ সুন্দর একটা আসন। আপনি এবার পা দুটোকে ম্যাটের ডিস্টেন্স অনুযায়ী ছড়িয়ে দিন, দিয়ে শুয়ে পড়ুন। আবার আপওয়ার্ড ফেসিং ডগ, শ্বাস ছেড়ে বাঁদিকের গোড়ালিটা দেখুন, ডান দিকের গোড়ালিটা দেখুন, শুয়ে পড়ুন। উঠে গিয়ে এইভাবে বালাসনে থাকবেন।
সেটা হচ্ছে মণ্ডুকাসন, কিন্তু আমি সহজভাবে দেখাবো। মণ্ডুকাসন আমার অনেক আছে চ্যানেলে। দেখুন, মানে সব কিছু যদি কঠিন আমি বলতে থাকি তাহলে আপনি ভাববেন যে কী করে করব। মণ্ডুকাসনে আপনাকে কী করতে হয় সেটা একটু দেখুন। লম্বা শ্বাস নেবেন, মুখ দিয়ে শ্বাসটা ছেড়ে দেবেন পুরো, পেটটা ভেতরে টানবেন, শ্বাস ছেড়ে বা শ্বাস ধরে আপনি উভয়ভাবে থাকতে পারেন। যে সহজ ভাষাটা বলছি সেটা কি? সহজ ভাষাটা কি? প্রথম কথা হচ্ছে সহজ ভাষা যে আপনি প্রথমে আপনার ইন্টেস্টাইনটা কোথায় থাকে, পেটে থাকে, এটাকে ম্যাসাজ করবেন এরকমভাবে, লেফট টু রাইট, তারপরে রাইট টু লেফট, তিনবার তিনবার, পাঁচবার পাঁচবার পাঁচবার, তিনবার পাঁচবার তিনবার। আপনার ক্ষমতা থাকলে আপনি 10 বার, সময় থাকলে 10 বার আপনি এরকমভাবে করুন। প্রথমে করার পর আস্তে করে শ্বাস নিন একটা, মুখ দিয়ে শ্বাসটা বসে বসেই ছাড়ুন, পেটটাকে ভেতরের দিকে টানুন। আপনার ধরুন ভুঁড়ি আছে, আপনি বলছেন যে আমার পেটটা ভেতরে যাচ্ছে না, পেট ভেতরে যেতেই হবে, ভুঁড়ি আপনি দেখতে পাচ্ছেন না, পেটটা ভেতরে টেনে এই হাত দুটোকে সামনে রাখুন, রেখে আস্তে আস্তে সামনের দিকে ঝুঁকে যান। মোদ্দা কথা হলো অ্যাবডোমিনাল অর্গানগুলোকে স্ট্রেচ করতে হবে, ঠিক আছে? যে মলটা জমে আছে, যে খাবারটা জমে আছে, সেগুলোকে তো আপনার এমনি এমনি বের করা যায় না। তা সামান্য এই কটা আসন, তার সাথে একটা ক্রিয়া যেটা হচ্ছে কপালভাতি ক্রিয়া, আপনাকে অবশ্যই করতে হবে। এবার বস্তি করতে পারলে ভালো হয়, তারপরে হচ্ছে আপনার ধৌতি করতে পারলে ভালো হয়। সেগুলো তো মাঠে বসে দেখানো সম্ভব না, আর সেগুলো এরকম ভিডিও দেখে করবেন না, সেগুলো খুব টেকনিক্যালি সাউন্ড না হলে সেগুলো করা সম্ভব নয়, তাই সেটা বলছি না। পর্যাপ্ত পরিমাণে লিকুইড খাবেন, পর্যাপ্ত পরিমাণে জল খাবেন, খাওয়া দাওয়াটা আঢাকা খাবার দাবার খাবেন না। এই মাছি বসলো, মশা বসলো, একদমই না। ওখান থেকে কিন্তু আপনার ব্যাকটেরিয়ার সূত্রপাত হয়। আপনার আমাশা মানে কিন্তু আপনার পেটে ব্যাকটেরিয়া তৈরি হয়েছে, সেটা কি আপনার খাবারের মধ্যে থেকে তৈরি হয়েছে, যেটা আগে বললাম যে মুসুরির ডাল আর মাংসের ব্যাপারটা যেটা বুঝিয়ে দিলাম। তো সামান্য কটা আসন খুব ভালোভাবে করবেন, প্রচুর আসন আছে। লাস্ট একটা আসন যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পবনমুক্ত আসন, তার সাথে হচ্ছে আপনার উত্তান পাদা আসন। টান টান হয়ে শুয়ে থাকবেন, 30 ডিগ্রিতে পা তুলে 10 কাউন্ট হোল্ড করবেন প্রথমে, তারপরে একটা পা এখানে নেবেন, নিয়ে আস্তে করে নাকটা ঠেকানোর চেষ্টা করবেন। ধরুন আপনার নাক ঠেকছে না, আপনার ভুঁড়ি বেশি, আপনার ফ্লেক্সিবিলিটি নেই, তাহলে মাথা ঠেকাতে হবে না, এইখানে রেখে দিন ধরে, ঠিক আছে। আবার এখানে রেখে দিন, 30 ডিগ্রিতে পা রাখবেন। এবার এইটা, এবার দুটো একসাথে, 30 ডিগ্রিতে পা, এবার আস্তে করে তুলে 75-এ চলে যান। এখান থেকে আবার একটা প্রথমে, তারপরে এইটা, তারপরে দুটো, তারপরে আপনি 90 ডিগ্রিতে চলে যান। এখান থেকে আপনি একটা অল্টারনেট, তারপরে দুটো। তো এই আসনগুলোর সাথে একটা জিনিস করবেন, যে কপালভাতি ক্রিয়া। দেখুন, কপালভাতি ক্রিয়া আপনার শরীর থেকে একটা নয় 100টা রোগ দূর করে দিতে পারে। করতে হবে নিয়ম করে। শরীরটাকে নড়াতে হবে। আমাশা রোগটা ভালো নয়। সকালে ঘুম থেকে উঠুন, জুতোটাকে শক্ত করে বাঁধুন, বেঁধে জোর পায়ে হাঁটুন, শরীরের মধ্যে টক্সিনটা বার করে দিন, তারপরে এসে আসন কটা করুন, পর্যাপ্ত পরিমাণে জল খান, খাওয়া দাওয়ায় নজর দিন, ময়দা জাতীয় খাবার থেকে একদম দূরে থাকুন, ময়দা দিয়ে তৈরি বিস্কুটও আপনার খাওয়া চলবে না। আর ঘরের খান, ভালো খান, বেছে বেছে খান, বেঁচে যান। আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।